হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দীর্ঘ 25 দিন চায়নাতে থাকার পর অবশেষে বেইজিংয়ে হচ্ছে একটা পাকিস্তানি রেস্টুরেন্ট খুঁজে পাওয়া গেল। তো এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে হাবিব রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা বেইজিংয়ের মধ্যে অনেক অনেক বেশি নাম করা। এখানে যে শুধু পাকিস্তানিরাই যায় এমনটা না, দেশের বিভিন্ন জায়গা থেকে যারা বেইজিংয়ে যায় তারাও কিন্তু এই পাকিস্তানি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে। তো ওদের এই রেস্টুরেন্টের খাবার দাবার অনেক বেশি মজা ছিল। আর যেহেতু চায়নাতে থাকতে থাকতে হচ্ছে একদম চায়নার খাবার খেতে খেতে কেমন একটা অস্বস্তি লেগে গিয়েছিল, সো এই রেস্টুরেন্টটা অনেক দিন পর খুঁজে পাওয়াতে বেশ ভালো লেগেছিল। তাই হচ্ছে তাড়াতাড়ি করে আমরা এই রেস্টুরেন্টটা চলে যাই। তো এই তো ডেজার্ট সেকশনের কিছু আইটেম আর অ্যাপিটাইজার হিসেবে সমুচা, দেন রোল, পরোটা এগুলো ছিল। তারপর ছিল হচ্ছে দই বড়া। দেন ওদের পাকিস্তানি কিছু আইটেমও ছিল, বাঙালি আইটেম ছিল। দেন এখানে দুই ধরনের ডাল ছিল, তারপর হচ্ছে বিরিয়ানি, দেন কাচ্চি, এই আইটেমগুলো ছিল। মানে আইটেমগুলো আপনার পছন্দ মতোই ছিল মোটামুটি, তো বেশ ইচ্ছে মতো নিয়ে খেতে পারবেন। তো এই হচ্ছে প্লেট সাজিয়ে নিয়ে চলে আসলাম। দেন লাস্টে হচ্ছে একটা জুস নিয়েছিলাম, আর সবার লাস্টে হচ্ছে চা। সো এই আর কি, thanks for watching.